কেরাম, ফজলা কেরাম, জনগণ সকলকে উদ্দেশ্য করে আমি আপনাদের সামনে তাকরার করছি। বলে কিয়ামতের বড় আলামতের মধ্যে হতে আরেকটি বড় আলামত হবে পশ্চিম থেকে সূর্য উদয় হবে। এটা বড় ভয়ানক, বড় কষ্টকর হবে। তার কিছুদিন পর একদিন হঠাৎ একটা রাত দিন তিন রাতের পরিমাণ লম্বা হবে, একটা রাত্রি হবে তিন রাত্রির সমান। এই রাত্রেই তো যারা বয়স্ক লোক, অসুস্থ লোক, রাত্রি শেষ হয় না। একটা রাত্রি যখন তিন রাত্রি বরাবর হবে তখন অবস্থা কি ধারণ করবে? মানুষ ঘুমাতে ঘুমাতে ত্যক্ত হয়ে যাবে, গবাদি পশু বাহিরে যাওয়ার জন্য চিৎকার শুরু করবে, শিশুরাও চিৎকার শুরু করবে। মুসাফিরগণ ভয়াবহ কি ঘটতেছে ঘটে যাচ্ছে ভেবে ঘাবড়ে যাবে। তারপর সূর্য গ্রহণের সময় মতো সামান্য আলো নিয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। সূর্য মধ্য আকাশ পর্যন্ত এসে আবার আল্লাহর হুকুমে পশ্চিম দিকে গিয়ে অস্ত যাবে। তারপর আবার যথারীতি পূর্বের নিয়মে পূর্ব দিক থেকে উদয় এবং পশ্চিম দিকে অস্ত যেতে থাকবে। পশ্চিম দিক থেকে সূর্যোদয় কিয়ামতের বড় আলামত সমূহের অন্যতম আলামত। কোরআন শরীফে এই আলামত সম্বন্ধে বলা আছে, হাল ইয়ানজুরুনা ইল্লা হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বাযু আয়াতি রাব্বিক। তারা কি শুধু এরই অপেক্ষা করেছে যে তাদের নিকট আসবে ফেরেশতা কিংবা আসবেন তোমার প্রতিপালক, অথবা আসবে তোমার প্রতিপালকের নির্দেশন সমূহের একটা। বুখারী মুসলিমের অন্য আরো কিয়ামতের সহিহ হাদিস সমূহে উল্লেখ হয়েছে যে এখানে বাজ আয়াতে রব্বিকা, তোমার প্রতিপালকের নির্দেশ সমূহের একটা দ্বারা পশ্চিম দিক থেকে সূর্যোদয়কে বোঝানো হয়েছে। সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী হাদিসটি পরবর্তী পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। পশ্চিম দিকে পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পর কোনো কাফের ঈমান আনয়ন ও কোনো কাফেরের তওবা কবুল হবে না। কোরআন শরীফে বক্তব্য রয়েছে, এরশাদ করেছেন। ইয়াউমা ইয়াতি বাদু আয়াতি রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। তার মানে ওই সময় কোনো ইসলাম কবুল করলে কাজ হবে না। যেমন মানুষ মুমূর্ষু অবস্থায় <clears throat> ঢোক চিপতেছে, চক্ষু বন্ধ হয়ে আসতেছে, কথা বলতেছে না, লড়েও না চড়েও না, ওই সময় যদি সে তওবা পড়ে তখন এই তওবা কি হবে না, কবুল হবে না।
যেদিন আসবে তোমাদের প্রতিপালকের নির্দেশ সময় একটি, সেদিন ইতিপূর্বে এ ঈমান আনিবে বা ঈমান অবস্থায় কোনো ভালো কাজ করেনি, তার ঈমান তার কোনো উপকারেই আসবে না, যেটা আমি আপনাদের সামনে উত্থাপন করলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু ইজা খারাজনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা। এই হাদিসের কথা বলাই হলো। কাজে এগুলোর দিকে আমাদের খেয়াল করা দরকার। আল্লাহ তুমি খেয়াল করার তৌফিক দান করো। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।